নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা রাহুকে নিয়ে। মানে হাতের এই মাঝামাঝি যে অংশটি আছে এটিকে বলা হয় রাহু পর্বত বা রাহুর স্থান। কলিযুগের রাজা হলো রাহু। আজকে কলিযুগে ম্যাক্সিমাম লোক কিন্তু রাহুর অধীনেই, মানে রাহু দ্বারা কন্ট্রোলড। তাই রাহু স্থানে বিভিন্ন ধরনের চিহ্ন কি ফলাফল দিতে পারে সেই নিয়ে আজকের আলোচনা। আমার একান্ত অনুরোধ বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে রাহু স্থানে ভালো এবং খারাপ যদি রেখা থাকে তাহলে আমাদের জীবনে মানুষকে কতটা উচ্চতায় পৌঁছে দিতে পারে রাহু এবং কতটা তাকে টেনে নিচেও নিয়ে আসতে পারে বা তাকে মেরেও ফেলতে পারে এই রাহু। এইবার আসি বন্ধুরা মূল আলোচনায়। প্রথমেই বলি বন্ধুরা, আপনারা এই হাতে দেখতে পাচ্ছেন যে রাহু স্থানে একটি চতুর্ভুজ। এই দেখুন, রাহু স্থানে বন্ধুরা যদি চতুর্ভুজ চিহ্ন থাকে এই ধরনের, তবে কিন্তু বন্ধুরা সেই সমস্ত জাতক বা জাতিকারা কিন্তু বন্ধুরা শেয়ার মার্কেটে খুব ভালো ট্রেডার হতে পারে। মানে এরা শেয়ার মার্কেটে প্রবেশ করে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করে প্রচুর টাকা কিন্তু জীবনে আয় বা ইনকাম করতে পারবে, যাদের রাহু স্থানে এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন থাকে। এছাড়াও বন্ধুরা এদের জীবনে কিন্তু প্রাপ্তিযোগও থাকে। এরা কিন্তু এমন কোনো সোর্স থেকে এমন কিছু পেয়ে যেতে পারে বা এমন কোনো সম্পত্তি এরা পেতে পারে যেটি এদের পাওয়ার কথাই ছিল না, কিন্তু রাহু মহারাজের দয়াতে যাদের হাতে রাহু স্থানে চতুর্ভুজ চিহ্ন আছে তারা কিন্তু খুব বড়সড় কিছু সম্পত্তি পেতে পারে, অথবা অল্প টাকা ইনভেস্ট করে শেয়ার মার্কেটে অথবা মিউচুয়াল ফান্ডে অল্প টাকা ইনভেস্ট করে তারা কিন্তু রাতারাতি লাখপতি বা কোটিপতি হতে পারে রাহু মহারাজের কৃপায়। এবার বলি বন্ধুরা, যদি কোনো জাতক বা জাতিকার রাহু স্থানে একটি ত্রিভুজ চিহ্ন থাকে, যেরকম এখানে কিন্তু একটি ত্রিভুজ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাহু স্থানে কি যদি এরকম একটি ত্রিভুজ চিহ্ন বন্ধুরা আপনারা দেখতে পান, তাহলে কিন্তু বন্ধুরা এই সমস্ত জাতক জাতিকাদের জন্ম কিন্তু তার নিজের শহরে হয় না, এদের যেখানে এদের বাসস্থান তার থেকে অনেক দূরের কোনো অঞ্চলে অথবা মাতুলালয়ে কিন্তু এদের জন্ম হয়, মানে মামার বাড়িতে এদের জন্ম হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি রাহু স্থানে থাকে এবং ত্রিভুজটার মুখটা যদি উপরের দিকে হয়, মানে শনি পর্বতের দিকে হয়, তাহলে কিন্তু বন্ধুরা এদের জীবনে কিন্তু বিশেষ প্রাপ্তিযোগ থাকে। এরা কিন্তু শেয়ার, সাট্টা, জুয়া এবং লটারিতে প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারে। এরা কিন্তু ফাটকা ইনকাম পেতে পারে। হঠাৎ কোনো ব্যক্তি যাদের এই ধরনের ত্রিভুজ চিহ্ন রয়েছে রাহু স্থানে, সে তার হয়তো হাতে পয়সা নেই, 100 টাকা পকেটে রয়েছে, সে হঠাৎ কি ইচ্ছা হলো লটারি কাটলো, সেই 100 টাকায় কিন্তু সে 1 কোটি বা 2 কোটি টাকা লটারিতে জিতে রাতারাতি বড়লোক হতে পারে। মানে যদি জন্মছকে রাহু ভালো অবস্থায় থাকে এবং এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি সেই ব্যক্তির হাতে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু বন্ধুরা সে কিন্তু জীবনে কিন্তু লটারি জিততে পারবে এবং রাতারাতি সে কিন্তু কোটিপতি বা লাখপতি হওয়ার ক্ষমতা রাখে। এছাড়াও বন্ধুরা, রাহু এমন একটি প্ল্যানেট যে কিন্তু অপরের ধন সম্পত্তিকে হরণ করে নিয়ে আসে। মানে এই ধরনের ব্যক্তিরা অতিরিক্ত চালাক হয়ে থাকে যাদের রাহুস্থানে ত্রিভুজ অথবা চতুর্ভুজ চিহ্ন থাকবে। এরা কিন্তু পরধন মানে অন্য লোকের ধন নিজের বুদ্ধি বলে তাকে কিন্তু অনেক সময় ঠকিয়েও সেই ধন প্রাপ্তি এরা করতে পারে, মানে এতটাই সে বুদ্ধিসম্পন্ন হয়। এছাড়া বন্ধুরা, এবার আসি রাহু স্থানে যদি কোনো ব্যক্তির আপনারা মৎস্য চিহ্ন দেখতে পান, মানে এই ধরনের একটি ফিশ সাইন রাহু স্থানে দেখেন, অতীব চালাক হবে বন্ধুরা। রাহু স্থানে ফিশ সাইন যাদের থাকবে তারা কিন্তু অতীব চালাক হবে। এরা কিন্তু মানুষকে ঠকিয়ে বা মানুষের মাথায় ডাঙস মেরে প্রচুর টাকা আয় ইনকাম করবে, মানুষকে ম্যানিপুলেট করতে পারবে, ভুল বুঝিয়ে বিপদে নিয়ে গিয়ে তার থেকে কিন্তু আয় ইনকাম করতে পারবে। এই ধরনের ব্যক্তিরা কিন্তু অপরের সম্পত্তি সাদা কাগজে লিখিয়ে নিয়ে এরা কিন্তু ক্রোক করতে পারে, এতটাই এদের মাইন্ড পাওয়ার বেশি হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, যদি এই ধরনের মৎস্য চিহ্ন আপনারা রাহুস্থানে দেখতে পান, তাহলে কিন্তু বন্ধুরা এই ধরনের ব্যক্তিরা কিন্তু বিদেশ যাত্রা করে থাকবে।
এই ধরনের মৎস্য চিহ্ন যদি দেখতে পান রাহু স্থানে, এরা কিন্তু বিদেশ যাত্রা করে থাকবে, বিদেশে গিয়ে এরা কিন্তু বসবাস করবে, সেখান থেকে কিন্তু বৈদেশিক মুদ্রা আয় বা ইনকাম এরা করতে পারে, বিদেশে গিয়ে সুনাম অর্জনও এরা করতে পারে। এছাড়া বন্ধুরা, রাহু স্থানে যদি কোনো ব্যক্তির এই ধরনের মৎস্য চিহ্ন উপরের দিকে শনির দিকে মুখ করে থাকে, অথবা এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি থাকে, অথবা যদি চতুর্ভুজ থাকে, এরা কিন্তু বন্ধুরা সরকারি চাকরি অবধি পেতে পারে। এবার যদি বলেন কি করে রাহু সরকারি চাকরি দেয়, তবে বন্ধুরা আমি বলি যে আজকেকার দিনে বিভিন্ন সোর্সকে ইউজ করে, মানে মামা কাকা হয়তো দেখা গেল কোনো বড় পোস্টে চাকরি করে রাজ্য সরকারে বা অন্য কোনো গভর্নমেন্টে, অথবা বন্ধুরা কোনো এমএলএ এমপির সঙ্গে এদের জানাশোনা ওঠা বসা আছে, তাদেরকে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে বা ঘুষের বিনিময়ে এরা কিন্তু সরকারি চাকরি জোগাড় করতে পারে, যাদের রাহু স্থানে এই ধরনের ত্রিভুজ চিহ্ন, চতুর্ভুজ চিহ্ন, মৎস্য চিহ্ন বা কাইট সাইন থাকে। এই ধরনের কাইট সাইন, ত্রিভুজ, চতুর্ভুজ, মৎস্য চিহ্ন যদি রাহু স্থানে থাকে, এরা কিন্তু বন্ধুরা অসৎ উপায়ে টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে এরা কিন্তু সরকারি চাকরি অবধি লাভ করতে পারে। তবে কিন্তু বন্ধুরা সাবধান, রাহু যেটা দিয়ে থাকে পরবর্তীকালে কিন্তু সেটা কেড়ে নিতেও রাহুর বেশি সময় লাগে না। যেরকম যারা লটারি পায় রাহুর দশায় বা রাহু ভালো হওয়ার কারণে, যখন রাহুর দশা শেষ হয়ে যায় তারা কিন্তু সেই টাকা মানে 100 জনের মধ্যে 90 জন রাখতে পারে না, কোনো না কোনো ভাবে বা কোনো না কোনো খাতে সেই টাকা কিন্তু তাদের বেরিয়ে চলে যায়। অথবা বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছিল, মানে আমি স্কুল মাস্টারদের কথা বলছি, তাদের কিন্তু চাকরি চলে গেছে এবং প্রাইমারির কেস ঝুলে রয়েছে, তাদেরও চাকরি যাওয়ার মুখে। মানে রাহু আপনাকে চাকরিটা দিয়ে দিল, আপনি ম্যানিপুলেট করে চাকরি নিয়ে নিলেন, আপনি ঘুষের বিনিময়ে চাকরি নিয়ে নিলেন, রাহু আপনাকে উপরের দিকে উঠিয়ে দিল, কিন্তু হট করে রাহু কিন্তু আপনাকে ফেলেও দিতে পারে। তাই বন্ধুরা সাবধানে কাজ করবেন। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির রাহু স্থানে শুধু একটি কাইট সাইন দেখতে পান, উপরের দিকে যদি কাইটের মুখ থাকে বা একটি এরকম মৎস্য সাইন বললাম, আরেকবার বলে নিই, তাহলে কিন্তু বন্ধুরা এরা কিন্তু রাজনীতিতেও বিশাল নাম করে থাকবে।
কাইট সাইন বা ফিশ সাইন অথবা যদি ত্রিভুজ থাকে, এরা কিন্তু রাজনীতিতে ভীষণ নাম করে থাকবে, এরা ভালো রাজনীতিজ্ঞ হতে পারে। কিন্তু বন্ধুরা, রাহুর দ্বারা যারা রাজনীতিতে আসে বা রাহুর দশায় যারা রাজনীতিতে আসে বা রাহু দ্বারা প্রেরিত হয়ে যারা মিথ্যে কথা বলে জনগণকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে নেতা হয়, তারা কিন্তু বন্ধুরা ভালো হবে না। কিন্তু এর রাজনীতিতে রাহু নিয়ে আসতে পারে এবং ভালো পদ রাহু দিতে পারে এবং এরা কিন্তু সবসময় নিজের ফায়দাটা খুঁজবে রাজনীতিতে এবং এরা কিন্তু কাটমানি খাবে বা কোনো প্রজেক্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এলো, সেখান থেকে কিন্তু সেই টাকা পয়সা চুরি করে, বিদেশে সম্পত্তি বানিয়ে রাখতে পারে। যাদের এই ধরনের মৎস্য চিহ্ন, কাইট সাইন এবং একটি ত্রিভুজ চিহ্ন থাকে রাহু স্থানে, মানে রাহু এদেরকে কিন্তু ছপ্পর ফাড়কে দেবে, কিন্তু পরবর্তীকালে আবার কিন্তু বিপদেও তারা পড়তে পারে, যেরকম অনেক রাজনেতা বর্তমানে জেল খাটছে। হয়তো রাহু তাদের ভালো ছিল, রাহুর দশায় তারা কিন্তু বিভিন্ন ধরনের স্ক্যাম করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করেছে, ঘর বাড়ি তৈরি করেছে, কিন্তু ধরা পড়ে পরবর্তীকালে তাদের আবার জেলও খাটতে হচ্ছে। সুতরাং বন্ধুরা, যা করবেন সাবধানে নিজের দায়িত্বে করবেন। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির রাহু স্থানে আপনারা একটি ত্রিশূল চিহ্ন দেখতে পান, রাহু স্থানে যদি বন্ধুরা ত্রিশূল চিহ্ন থাকে, এরাও কিন্তু বন্ধুরা রাজনীতিতে আসতে পারে, এরাও কিন্তু বন্ধুরা বিদেশ যাত্রাও করতে পারে এবং বিদেশে গিয়ে কিন্তু এরা নাম সুনাম অর্জন করে থাকে। তবে কিন্তু বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু রাহু খুব ভালো এবং শুভ ফল দেয়। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা এরা কিন্তু চিটিংবাজ হবে না, রাহু এক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে। এক্ষেত্রে এরা কিন্তু বিদেশে নিয়ে যেতে সম্পত্তি বানাবে। এরা যদি রাজনীতিতে আসে, এরা কিন্তু অতটাও চিটিংবাজি করে না। ত্রিশূল চিহ্ন একটি শুভ চিহ্ন, ভগবান শিবের চিহ্ন এটি। তাই এই ধরনের ত্রিশূল চিহ্ন যাদের রাহু স্থানে থাকে, তারা কিন্তু রাহু তাদের কিন্তু সৎ পথেই টাকা বা সুনাম দিয়ে থাকবে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির রাহু স্থানে একটি এই ধরনের স্টার চিহ্ন থাকে, ভীষণ ভালো চিহ্ন বন্ধুরা। স্টার চিহ্ন থাকলে কিন্তু বন্ধুরা রাতারাতি ব্যক্তি হঠাৎ নাম সুনাম অর্জন করে ফেলে। যেরকম সোশ্যাল মিডিয়াতে বর্তমানে দেখতে পাচ্ছেন কিছু লোক যারা কিছুই করেনি অথচ বিশাল নাম সুনাম অর্জন করে ফেলেছে তাদের আতরঙ্গি বা সাতরঙ্গি জীবনযাত্রাকে দেখিয়ে, এবং এরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করে আছে। যেরকম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা এরকম অনেক লোক আছে যারা চ্যানেল খুলে বিভিন্ন ধরনের প্রস্তাবক হয়ে বা এমন কিছুই করলো না, হট করে সে ফেম পেয়ে গেল, হট করে সে নাম করে ফেললো। এরকম ডলি চায়ওয়ালা, সে কিছুই করে না অথচ তার বিশাল ফেম বর্তমানে, সে তার বিশাল নাম বর্তমানে। এই ধরনের ফেম কিন্তু রাহু দিয়ে থাকবে যাদের স্টার সাইন আছে। এছাড়াও বন্ধুরা ভুবন বাদ্যকার, রানু মণ্ডল, এরাও কিন্তু হট করে এই রাহুর ফেম পেয়েছিল। কিন্তু রাহুর ফেম পেলে সেটাকে ধরে রাখার ক্ষমতা থাকতে হবে, সেই ফেমের মধ্যে ভেসে ভেসে গেলে হবে না, সেটাকে ধরে রাখতে হবে। যারা ধরে রাখতে পারবে না তাদের কিন্তু করুণ পরিণতি এই রানু মণ্ডল বা ভুবন বাদ্যকারের মতো কিন্তু হয়ে যেতে পারে। আর স্টার সাইন রাহুতে থাকলে হঠাৎ কিন্তু নাম, খ্যাতি, সুনাম এটা কিন্তু রাহু আপনাকে দেবে। সে রাজনীতিতেও দিক, গানের জগতে দিক, নাচের জগতে দিক, সোশ্যাল মিডিয়াতে দিক, যেখানেই দিক রাহু দেবে। কিন্তু সেটাকে ধরে রাখার ক্ষমতা বা ক্যাপাসিটি আপনার থাকতে হবে, না হলে কিন্তু বন্ধুরা সেই পরবর্তীকালে কেউ আর আপনাকে চিনবে না বা সেই নাম ফেম আপনার নষ্ট হয়ে যাবে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির রাহু স্থানে একটি তিল চিহ্ন থাকে, এক বা একাধিক এই ধরনের তিল থাকে, এই তিল চিহ্ন কিন্তু বন্ধুরা রাহু স্থানে ভীষণ অশুভ চিহ্ন। এই ধরনের চিহ্ন থাকলে কিন্তু বন্ধুরা ব্যক্তি কিন্তু প্রথম কথা প্রচুর নেশা করতে পারে, বিভিন্ন ধরনের মাদকাসক্ত হতে পারে ব্যক্তি, বা মদ্যপানও সে করতে পারে যদি রাহু স্থানে জাতক জাতিকার তিল চিহ্ন থাকে। আর এই তিল চিহ্ন থাকলে বারে বারে কিন্তু ব্যক্তিকে অন্যান্য ব্যক্তিরা প্রতারিত করবে এবং এদের যারা বন্ধু বান্ধব হবে তারা কিন্তু এই ব্যক্তির সঙ্গে যার তিল চিহ্ন আছে রাহু স্থানে তার সঙ্গে প্রতারণা করবে এবং তার সমস্ত হয়তো টাকা পয়সা, ধন দৌলত, সম্পত্তি তারা নিজেদের নামে লিখিয়ে নিতে পারে অথবা চিটিংবাজি করে তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। এছাড়াও বন্ধুরা রাহুস্থানে যদি তিল চিহ্ন থাকে তাহলে কিন্তু ব্যক্তি মানসিক বিকারগ্রস্ত হতে পারে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির রাহু স্থানে আপনারা একটি ক্রস চিহ্ন দেখতে পান, রাহু স্থানে ক্রস চিহ্ন থাকলে কিন্তু বন্ধুরা ব্যক্তি কিন্তু বারে বারে উটকো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারে।
উটকো ঝামেলা, মানে যে ঝামেলায় সে কিছুই জানলো না, হঠাৎ কিন্তু উটকো ঝামেলায় সে পড়ে যাবে। এই ঝামেলার মধ্যে পড়ে তার সঙ্গে মারামারি, হাতাহাতি, এমনকি খুনোখুনি অবধি হয়ে যেতে পারে যদি রাহুস্থানে এই ধরনের ক্রস চিহ্ন থাকে। তাই যাদের রাহুস্থানে ক্রস চিহ্ন আছে বা তিল চিহ্ন আছে তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই কোনো ভালো জ্যোতিষকে দেখিয়ে তার প্রতিকার করবেন, নাহলে কিন্তু উটকো ঝামেলায় পড়ে কোর্ট কেস, মামলা, মোকদ্দমা বা কোনো এমন রোগ হয়ে যেতে পারে যে রোগ ডাক্তার খুঁজে পাচ্ছে না, আপনি বিছানায় শয্যাশায়ী অবধি হয়ে যেতে পারেন, এমনকি মারাও যেতে পারেন, অস্থিভঙ্গ হতে পারে, এছাড়া মানসিক বিকারগ্রস্ত হয়ে যেতে পারেন যদি ক্রস সাইন, তিল সাইন আপনার রাহুস্থানে থাকে। এবার আসি বন্ধুরা, যদি রাহুস্থানে জাল চিহ্ন থাকে, এই ধরনের জাল চিহ্ন যদি বন্ধুরা রাহুস্থানে দেখতে পান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা জেনে রাখবেন আপনাদের কিন্তু শত্রু আছে, আছে এবং আছে। এবং দেখা যাবে যে ঝামেলা হয়েছে আপনার সাথে কারোর, দেখা গেল সমবেত হয়ে এক গাদা লোক এসে আপনাকে মারধর করলো, হসপিটালাইজ করলো, এমনকি আপনাকে মার্ডার অবধি করে দিতে পারে যদি জাল চিহ্ন আপনার রাহুস্থানে দেখতে পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা বারে বারে আপনি প্রতারণার শিকার হতে পারেন অথবা কোনো নেশায় গ্রস্ত হয়ে সবকিছু আপনার জলাঞ্জলি যেতে পারে, এমনকি জীবনটাও শেষ হয়ে যেতে পারে যদি রাহুস্থানে আপনার জাল চিহ্ন থাকে। এবার আসি বন্ধুরা, যদি কোনো ব্যক্তির রাহু স্থানে আপনারা এরকম জপ চিহ্ন দেখতে পান, এই জপ চিহ্ন কিন্তু বন্ধুরা খুব খারাপ একটি চিহ্ন। এই চিহ্ন যদি রাহু স্থানে আপনারা দেখতে পান তাহলে কিন্তু বন্ধুরা এদেরও কিন্তু শত্রু হবে এবং এরা এমন কোনো ব্যক্তির পিছনে সময় নষ্ট, টাকা নষ্ট করতে থাকবে, পরবর্তীকালে দেখা যাবে যার পিছনে সে দৌড়েছে বা যে কারণে যা তার পিছনে দৌড়েছে সে কারণটি ফুলফিল হলো না এবং সে প্রতারিত হয়ে আবার ফিরে চলে আসবে। কিন্তু রাহু কিন্তু সবসময় আমাদের মাথায় কিন্তু এফেক্ট করে বা আমাদের মাথাটা খারাপ করে রাখে। মানে বাড়িতে আপনি এমন কোনো লোককে নিয়ে এলেন যে আপনার পয়সায় খেলো, আপনার পয়সায় পড়লো, সব কিছু করে আপনার সাথে চিটিংবাজি করে সে চলে গেল, বা এমন কোনো মহিলার পাল্লায় পড়লেন যে আপনাকে ভালোবাসার নাম করে আপনার মাথা মুড়িয়ে সব কিছু খেয়ে নিল এবং তারপরে আপনাকে প্রতারিত করে আপনার সব কিছু নিয়ে সে পালিয়ে গেল।
এছাড়াও বন্ধুরা, এই তিল চিহ্ন, জপ চিহ্ন, ক্রস চিহ্ন এগুলো কিন্তু যদি থাকে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই তিল, জপ, ক্রস, জাল এই ধরনের চিহ্ন যদি থাকে তাহলে অবশ্যই কোনো জ্যোতিষ দ্বারা প্রতিকার করবেন বা কোনো টোটকা করবেন, তার ফলে কিন্তু আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজ ভিডিওটা এই অবধি থাক। আমার বিনীত অনুরোধ, অনেক রিসার্চ করে বন্ধুরা ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।